নমস্কার বন্ধুরা, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে ভিডিওতে কাজের পাশাপাশি খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, স্বপ্ন। স্বপ্ন আমরা জীবনে প্রত্যেকেই দেখি, তো স্বপ্ন নিয়েই আজকে কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের জীবনে স্বপ্ন দেখাটা কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ, তো আজকে আমি এই ভিডিওতে বলতে চলেছি। এই পৃথিবীতে যত মানুষ রয়েছে তার মধ্যে অধিকাংশ মানুষেরা কোনো না কোনো স্বপ্ন আমরা দেখে থাকি। স্বপ্ন সবাই দেখে। একটা সময় আমরা স্বপ্ন দেখতে দেখতে আমরা কিন্তু স্বপ্ন পূরণটা অর্জন করে ফেলি। তবে বন্ধুরা, শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্ন দেখে কাজটা করতে হবে। স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কঠোর পরিশ্রম এবং মনের ধৈর্য রাখতে হবে, তাহলে কোনো না কোনো দিন সফলতা আমরা ঠিক পেয়ে যাব। অনেকেই আমরা মনে করি শুধু স্বপ্ন দেখলেই হয়তো আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে। স্বপ্ন শুধু দেখলেই হবে না, স্বপ্নের পেছনে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম ছাড়া স্বপ্ন আপনি সম্ভব করতে পারবেন না। আর এই স্বপ্ন পূরণ করার জন্য সবথেকে মূল চাবিকাঠি হলো ধৈর্য। কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। ধৈর্য আর পরিশ্রম এই দুটো একসাথে যদি বন্ধু হয়ে থাকতে পারে, তাহলে কিন্তু একটা মানুষের স্বপ্ন পূরণ করতে খুব বেশি কাজ বা কঠিন পরিশ্রম তাকে করতে হয় না। অনেককে দেখি এই অধিকাংশ ছেলে মেয়েদেরকেই নানান সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে জীবনের স্বপ্ন নিয়ে কিছু উক্তি লিখতে। তো তাদের উদ্দেশ্যেই আজকে আমি এই কথাগুলো বলছি। স্বপ্ন নিয়ে কিছু স্ট্যাটাস, কিছু উক্তি আমরা লিখে সময় নষ্ট না করে সেই স্বপ্নটাকে কী করে বাস্তবায়ন করা যায় তার দিকে লক্ষ্য দিলে বোধহয় স্বপ্নের রাস্তার দিকে দু পা হয়তো আমরা এগিয়ে যেতে পারবো। এই ধরুন, যারা আমরা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে নেমেছি, আমাদের প্রত্যেকেরই একটা স্বপ্ন যে আমরা একটা ইউটিউবে পরিচিতি ফেস হব, ইউটিউবে প্রত্যেকটা মানুষ আমাদেরকে এক ডাকে চিনবে, সবাই ভালোবাসবে, আমাদের ভিডিও প্রচুর মানুষ ভালোবাসবে, প্রচুর মানুষের কাছে পৌঁছাবে। এটাই আমাদের সবথেকে বড় পাওয়া। তাই জন্য আমরা সংসারের কাজের পাশাপাশি আমরা একটু সময় বের করে আমরা এই ইউটিউবের পেছনে সমস্তটা দিয়ে থাকি। জীবনে আমরা যারা বেশি স্বপ্ন দেখবে তাদের স্বপ্নই কোনো না কোনো দিন ঠিক একটা সময় পূরণ হবেই। আমরা কখনো কখনো একটা ভুল করে থাকি, অন্যের জীবনে ধরুন আপনার মতনই সেম স্বপ্ন রয়েছে, তো তার জীবনে স্বপ্নটাকে দুর্বল হলে কখনো নিজের স্বপ্নকে আপনি ছোট করে দেখবেন না। সে হয়তো সাকসেস পাচ্ছে না, কিন্তু আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন, অবশ্যই সাকসেস পাবেন। জীবনে যদি কিছু অর্জন করতে চাও তাহলে আজকে থেকেই স্বপ্ন দেখা শুরু করে দাও, স্বপ্ন দেখা ছেড়ো না। নিজের দায়িত্ব যদি নিজের কাঁধে এসে পড়ে তাহলে দেখবেন নিজের পায়ে দাঁড়িয়ে সেই স্বপ্ন পূরণ করার মজাটাই আলাদা। আমরা অনেক সময় ভুল করি যে আমাদের কি এখন বয়স আছে, আমরা কি এই বয়সে স্বপ্ন দেখা মানায়, এই বয়সে কি স্বপ্ন দেখতে পারি, এই সব ধারণাগুলো আমরা অনেকেই মনের মধ্যে পুষে রাখি। কিন্তু আমি বলবো স্বপ্ন দেখার কোনো বয়স হয় না। বয়স দেখে স্বপ্ন আপনাকে উকি দেবে না। প্রত্যেকটা বয়সের আলাদা আলাদা স্বপ্ন থাকে, আলাদা আলাদা স্বপ্ন পূরণ করার ইচ্ছে থাকে। আমার মনে হয় স্বপ্নটা এমনভাবে দেখা উচিত যে যে কোনো পরিস্থিতি দাঁড়িয়েই বা যে কোনো সময়েই আমরা সেই স্বপ্নটাকে কিন্তু ব্যর্থ হতে দিতে পারি না। সেই স্বপ্নটাকে আমরা পূরণ করার জন্য হেন তেন প্রকারে আমরা কিন্তু যা ইচ্ছে তাই করতে পারি। মনের মধ্যে ঠিক ততটাই জেদ রেখে আমরা স্বপ্নটা কিন্তু দেখব। দেখবেন কোনো ব্যক্তি যদি সফলতার কোনো স্বপ্ন দেখে তখন কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিন্তু তাকে আটকানোর জন্য অনেক প্রকার চেষ্টা করে থাকে, কিন্তু সেই রকম বাধা বিপত্তি দূর করে আপনাকে কিন্তু স্বপ্ন দেখাটা ছেড়ে দিলে চলবে না। আমার মনে হয় নিজের জীবনে লক্ষ্য ঠিক রাখলে স্বপ্ন কখনো ধোঁকা দিতে পারে না, বরং ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা স্বপ্ন বলতে কী বুঝি? আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি সেটাকে আমরা স্বপ্ন বলি। তবে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা আমরা দেখি সেটা স্বপ্ন নয়। স্বপ্ন সেটাই যেটা ঘুম থেকে উঠে আমরা দেখি। আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের জীবনের স্বপ্ন কখনো স্বপ্ন মতো করে দেখতে না, নিজের স্বপ্নকে জীবনের পরিকল্পনা হিসাবে দেখলে তবেই কিন্তু আমরা সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, আমার কথাগুলোর সাথে যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই কথাগুলো কেমন লাগলো। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনের যাত্রা স্বপ্ন দিয়েই শুরু হয়। অসম্ভব কিছু দিয়ে নিজের স্বপ্নকে তৈরি করার মজাটাই কিন্তু আলাদা। যদি স্বপ্নকে বাস্তবায়ন রূপ দিতে চাও তাহলে কঠোর পরিশ্রম এবং নিজের মধ্যে সাহস যোগাও। স্বপ্ন দেখা কিন্তু খুব সহজ, কিন্তু স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করা খুবই কঠিন।
তো চলুন স্নান টান করে চলে এসেছি, সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে দেখতে পেয়েছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা এটা কি বলো তো? এটা হচ্ছে আমের আচার। আমি বেসিক্যালি আমের আচার খাই না, মানে আচার টাচার অত বেশি আমি পছন্দ করি না। ইদানিং এত আচার খেতে ইচ্ছা করছে যে কি বলবো। আর আচারটা খুব ঝাল ঝাল হয়েছে, মানে হেভি লাগছে খেতে। হঠাৎ কেন এত আচার খেতে ইচ্ছা করছে জানি না, বাট খুব ভালো লাগছে আচার খেতে। দেখেছো আচারটা কেমন লাল লাল হয়েছে, জাস্ট ওয়াও লাগছে না?
তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট একটি ভিডিওতে। এখনের জন্য বাই বাই।